যেভাবে জাতির সামনে কর্মচারীদেরকে কটাক্ষ করেছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সেটা প্রত্যাহার করে নিতে হবে। তাহলে কর্মচারীরা যদি সমাবেশ এবং আন্দোলনে নামবে, কর্মচারীদের ছয় দফা হোক আর পাঁচ দফা হোক, দাবির সাথে আপনার পতনের দাবি নিয়ে নামবে ইনশাআল্লাহ। আরে বাবা, আপনার আন্দোলনটাই ধরে রাখছে কর্মচারীরা। আমি এই যে পাঞ্জাবি গায়ে দিয়ে রয়েছি, টানা দশ দিন আপনার আন্দোলনে আপনার শিক্ষকরা স্বাক্ষর দিতে বাধ্য, এই কর্মচারী স্লোগান দিয়েছে। আপনার শিক্ষকের সেই বয়স ছিল না, কিন্তু আপনি বারবার এই কর্মচারীদেরকে আপনি অবহেলা করে শেষ পর্যন্ত আপনি তাদের সার্টিফিকেট আর শিক্ষকতা যোগ্যতা নিয়ে কথা বলেছেন। আমাদের অনেক জানা আছে, মন্ত্রণালয় এখন জাল সার্টিফিকেট কোন কর্মচারী ধরে তাকে বহিষ্কার করতেছে না, তার টাকা অর্থ তছরূপের ফেরত দেওয়ার জন্য মন্ত্রণালয়কে নির্দেশ দেয় না। আপনাদের শিক্ষকদের যত সার্টিফিকেট সব আপনাদের জাল সার্টিফিকেট। অবিলম্বে আপনি আপনার পূর্ণ বক্তব্যের জন্য কর্মচারী জাতির উদ্দেশ্যে যেভাবে লাইভে তাদেরকে কটাক্ষ করেছেন, আমি আপনাকে বলবো আপনি পুনরায় রাগ করে কর্মচারীদের কাছে ক্ষমা চাইবেন। তাহলে যেভাবে আপনি শহীদ মিনারে আন্দোলন করেছেন, ঠিক তেমনি ভাবে কর্মচারীরা আপনাকে যেখানে উঠিয়েছে সেখান থেকে নামাইতে চব্বিশ ঘন্টা সময় লাগবে। আমাদের পঁচাত্তর পার্সেন্ট কোনো উৎসব ভাতা নাই, আমাদের সমন্বয়ক বলেছে। আমরা সরকারি ন্যায় শতভাগ উৎসব ভাতার দাবিতে রাস্তায় নামব। আন্দোলন আমরা শিক্ষকদেরকে শিখাই, শিক্ষক আমাদেরকে শিখায় না। কারণ নিম্ন গ্রেডের কর্মচারীদেরকে প্রতিষ্ঠান প্রধান থেকে সবাই ব্যবহার করে শহীদ মিনারে এনে অন্তত প্রায় পাঁচ হাজার কর্মচারী শহীদ মিনারে ঘুমাইছে। কারণ আমি একটা কর্মচারী সংগঠনের নেতা, আমার সাথে সকলে দেখা হয়েছে, সকলের আমার যোগাযোগ হয়েছে, সকলের সাথে আমার মুলাকাত হয়েছে। অন্তত একশোটার উপর ছবি আমার আছে কর্মচারীদের সাথে। এক একটা ছবিতে পাঁচজন করে যদি একশোটা ছবি হয়, আজিজ সাহেব আপনি মিলান কয়টা ছবি হয় এবং কয়জন মানুষ সেখানে ছিল। অতএব আপনার বক্তব্য, আপনার জোট নেতৃবৃন্দ, জাতীয়করণ প্রত্যাশী মহাজোট যেটা ছিলেন, আমি আবার বলতেছি, আপনারা এটা সুস্পষ্ট কর্মচারীদের জন্য ক্লিয়ার বিবৃতি দিয়ে জাতির উদ্দেশ্যে যেভাবে জাতির সামনে কর্মচারীদেরকে কটাক্ষ করেছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সেটা প্রত্যাহার করে নিতে হবে। তাহলে কর্মচারীরা যদি সমাবেশ এবং আন্দোলনে নামবে, কর্মচারীদের ছয় দফা হোক আর পাঁচ দফা হোক, দাবির সাথে আপনার পতনের দাবি নিয়ে নামবে ইনশাআল্লাহ। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অনেকগুলো সংগঠন, এখানে পনেরোটি সংগঠন একত্রিত হয়েছি। আমাদের মাঠ পর্যায়ে সকল প্রতিষ্ঠানে আমাদের কর্মচারীরা আছে। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান এনি how, যদি আমাদের এই নামে মাত্র নেতা, যাকে আমি উঠাইছি, আমি বলবো যাকে আমি তুলছি, পুরো জাতিকে চিনেছি, এই নামে নেতা যদি সেই মাদ্রাসার কর্মচারীকেও আমাদের আন্দোলনে আসতে বাধা প্রদান করে, তাকে ওপেন হাউসে আমরা, উনি বলেছিল মাদারীপুর শিক্ষা অফিস ঘেরাও দিবে, আমি ময়মনসিংহ কাটলাসারি মাদ্রাসা ঘেরাও দিবে।
থেকে এটা জবাব আদায় করে ছাড়বো, কারণ উনি ব্যবহার করেছে আমাদেরকে। একটানা শাহবাগে স্লোগান দিয়েছে আমি। দেখেন কত বড় হটকারিতা, উনি কর্মচারীর প্রতিনিধিদের আরেকজন রে, কিন্তু এখানে জাফর ভাই ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, একজন ব্যক্তিকে উনি জানায় নাই। উনি যেদিন, আমি বলি, উনি যেদিন মন্ত্রণালয়ে যাবেন সেদিন আমাকে বলে যে আপনি মাইকটা একটু ধরে পরিচালনা করেন, আমরা আসতেছি।
উনি তো বাটপার, উনি কেন রাখবে?
আমার কথাটা বুঝেন, আমি মুখ খুলি নাই এতদিন। কেন খুলি নাই? যে হয়তোবা ওনার শুভ বুদ্ধির উদয় হবে, কারণ উনি বলেছিল কি যে আমাদের সার্টিফিকেট কম। আমি মনে করছিলাম ওনার সার্টিফিকেট অনেক বেশি, উনি হয়তো সার্টিফিকেটের জোরে, হয়তো ঘুরে গরমে অসুস্থতায় উনি হয়তো মিস্টেক করছে, এটাকে উনি পুনরায় কাভারেজ দিবে। কিন্তু আমি দেখতেছি ওই যে বলছি যে আগে এনটিআরসি জাল সার্টিফিকেট, ওনার মধ্যে তো সার্টিফিকেটের জ্ঞান নাই, ওনার মধ্যে আছে কেউ ঠেলি বাতাস দিয়ে ফুলাই দিছে, উনি বলছে উঠে গেছে, দাবি আদায় করে বাড়িতে গেছে কই, উনি নির্দেশনা দেয় সকল স্কুল খোলা থাকবে, নাইলে ওনার কমেন্ট বক্সে বাড়ানোর জন্য উনি ব্যবস্থা নিবে। আল্লাহু আকবার। মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা যিনি আছে উনি হয়তো আমার কথা শুনলে মনে করে শুনব, মনে হয় ভারপ্রাপ্ত কয়েকদিনের অ্যাটর্নি দায়িত্ব ওনারে দিছে, ওনার কথাই বোঝা যায় আমার মাঝে মধ্যে। তা আমি বেশি কথা বলবো না। আমাদের দাবির জন্য আমরা আমাদের মেরুদণ্ডে দাঁড়াইছি। শিক্ষক হোক অন্য কোনো ব্যক্তি হোক, যদি দাবি আদায়ের বাধা প্রদান করে, সে রাষ্ট্রের যত সর্বোচ্চ কর্মকর্তা হোক, তার সাথে মোকাবেলা করার জন্য আমরা জোট নেতৃবৃন্দ এবং সকল স্তরের কর্মচারী এক পায়ে নামব। আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আয়া আছে। আমার এই লাইভটা যারা দেখবেন বা ভিডিওটা বা আমরা যারা যাব, আমাদের মুখ্য উদ্দেশ্য থাকবে আমাদের সামনে যে কর্মসূচিগুলো হবে, আমরা যারা দেব রাজাভাই সহ আপনাদের হাতে ধরে অনুরোধ করি, পায়ে ধরি, কর্মচারী একজন অফিস সহায়ক প্রয়োজনে স্কুলে রাখে আসবেন, আয়াকে শহীদ মিনারে আনবেন। কারণ আমরা এবার আন্দোলন করবো সেই আয়াদেরকে নিয়ে যারা গড় ঝাড়ু দেয়, স্কুলে ঝাড়ু দেয়, কিন্তু তারা বেতন পায় না। কিভাবে শিক্ষকেরা খায় আর আমরা না খাই ঘুমাই, সেটা সচিবালয়কেও জিজ্ঞেস করবো, মন্ত্রণালয়কেও জিজ্ঞেস করবো এবং এই নামধারী শিক্ষক নেতাদেরকেও জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন আপনারা সকলেই জ্ঞানী গুণী, আমি ছোট মানুষ, আপনাদেরকে উদাত্তভাবে, আপনাদের ছেলের বয়সে অনেক, হাত জোর করে অনুরোধ করব, অবিলম্বে আমাদের যে দাবিগুলো আছে আমরা সমন্বয় করে ছয় দফা দাবি তো আমাদের অতিরিক্ত সচিব মহোদয় শুনাইছেন, আমরা এখানে আবার বসবো, যারা আমাদের রাজাভাই যেটা বলছে ইনপুট করে আমরা বসবো। যদি আমাদের যোজন বিযোজন করার আগে আমরা করে আমরা একটি ন্যায্য ভিত্তিক দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামবো, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। আর তার পাশাপাশি আমি যেহেতু ছেলের বয়সী, একটা কথা ক্লিয়ার কাট শুনেন, কারো যদি কোনো পরামর্শ থাকে আন্দোলন করতে গিয়ে সরাসরি দিবেন। আমার যে একেবারে ভুল হবে না এটা কিন্তু ঠিক না, আমারও ভুল হতে পারে, আমার অতিরিক্ত মহাসচিবেরও ভুল হতে পারে, মুখপাত্রেরও হতে পারে, রাজাবারের স্লিপ টানে ভুল হতে পারে, মানুষ মাত্র। আমরা এই ভুলকে কোট করে, যেহেতু আমাদের কোনো প্রকার কোনো ষড়যন্ত্রকারী এই ভুলগুলোকে কোট করে যেহেতু বিচ্ছেদ সৃষ্টি না করতে পারে, ভুল হলে আপনি আমাদেরকে বলবেন, আমাকে বলতে পারতেছেন না, আমার অতিরিক্ত মহাসচিবরে বলেন যে আপনার ভাই এ ভুল আছে, উনি আমাকে বলবে। আমি প্রয়োজনে, আপনি আমার সহকর্মী, আমি আপনার পা ধরতেও কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর ওয়াস্তে ওই ভুলকে কোট করে আপনি একজনকে বলবেন, সে আপনাকে সেটাতে অতি উৎসাহী করে আমাদের মধ্যে ভাঙন তৈরি করবে। আমি আপনাদেরকে এই জায়গা থেকে মাপ, মাপ চাচ্ছি যে যে যাই বলুক, আমার ভুল হলে আমি মনে করবো, আমি, আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমার যদি ভুল হয় আমার মোবাইল নাম্বার আশা করি এখানে সবার কাছে আছে, না থাকলে নিয়ে যাবেন, আমাকে বলবেন, পরামর্শ দিলে বলবেন, প্রয়োজনে আমি রাজা ভাইয়ের সাথে ওই পরামর্শটা শেয়ার করবো সরাসরি। আমার সংগঠনের স্টাইলটা এরকম। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, পাশাপাশি সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য এবং আগামী আন্দোলনে শুধু কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের জন্য আগামীর আন্দোলন হবে রাজধানীর মধ্যে শ্রেষ্ঠ আন্দোলন এবং ঐতিহাসিক আন্দোলন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন। এই পর্যায়ে একেবারে।